সারার বাবা বাজার থেকে সারার জন্য কিছু ফলমূল নিয়ে আসছে, আর আমি বলছিলাম দুইটা বাঙ্গি নিয়ে আসতে, কিন্তু সে এমন দুইটা বাঙ্গি নিয়ে আসছে, এর আগে এরকম বাঙ্গি আমি কখনোই খাই নাই।
এই
বাঙ্গিটা যখন আমার ভাগ্নিকে বললাম একটু কেটে দিতে, বাঙ্গিটা কেটে নিয়ে আসছে, মুখে দিতে গেছি, এমন একটা অবস্থা, মানে খুবই বাজে একটা বাঙ্গি।
হয়
হয়তো এই বাঙ্গিগুলা পরিপক্ক ছিল না, যার কারণে এতটা খেতে খারাপ লাগছে। দুই থেকে তিন পিস যখনই মুখে দিছি, পরের টোক আর খেতে পারলাম না। পরে ভাবলাম টাকা দিয়ে যেহেতু কিনেই আনছে, সেক্ষেত্রে আর ফেলে দেব না। আমি আবার একটা বুদ্ধি করে ভাবলাম তাহলে বাঙ্গিটা এইভাবে গ্রেট করে তারপর একটু ভাজি করে নেই। কারণ হলো দেশি বাঙ্গিগুলা ছোটবেলায় চিংড়ি মাছ দিয়ে আমরা রান্না করে যখন খেতাম বা মা রান্না করতো, তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগতো। সেই কথাটা মনে পড়েই কিন্তু আজকে ভাবছি এই বাঙ্গিটা তাহলে ভাজি করে খাবো। আর এখন এই জন্য একটু গ্রেট করে নিয়েছি, আর কিছু বাঙ্গি বটি দিয়ে একটু কুচি কুচি করে নিয়েছি। এদিকে ভাগ্নিকে বলছিলাম একটু কুচি কুচি করে দিতে, আর আমি গ্রেট করে নিয়েছি। দুইটার কম্বিনেশনে আজকে একটু ভাজিটা করে নেব।
এরকম
এরকম পাকা বাঙ্গির ভাজি আগে কখনো কেউ খেয়েছেন কিনা জানি না। এরকম বাঙ্গি ভাজার রেসিপি যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এদিকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, আর যা যা উপকরণ লাগে সবকিছু দিয়েছি। আর ফোড়নে আমি পাঁচ ফোড়নটাই ব্যবহার করছি যাতে একটু সুঘ্রাণ আসে।
যে
যে কোনো রান্নার জিনিস একটু ভালো করে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খাওয়াও যায়, খেতে অনেক ভালো লাগে, সুস্বাদু হয় খুব। এই প্রথম অখাদ্য বাঙ্গিকে খাদ্য হিসেবে রূপান্তর করলাম। অখাদ্য বলেছি এই জন্য পাকা বাঙ্গি খেতে গিয়ে খেতে পারি নাই, মানে এতটা বিশ্রী ছিল খেতে, যার কারণে আমি বাঙ্গিটা এই ভাজি করে নিচ্ছি।
এই
ভাজিতে কিন্তু আদা রসুনের ব্যবহারটাও করেছি, কারণ হলো যেহেতু নতুন একটা রেসিপি আমি করতেছি তাই ভাবলাম একটু ময় মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিই।
ফোড়নে
ফোড়নে কিন্তু শুধু পাঁচ ফোড়ন না, একটা শুকনা মরিচও দিয়েছি, আর সাথে কয়েকটা কাঁচা মরিচ ফালি করে দিয়েছি। আর এইখানে আমি এক টেবিল পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিলাম এই জন্য বাঙ্গিটা একেবারে পানসে ছিল, যদি একটু চিনি দেই তাহলে খেতে ভালো লাগবে। হ্যাঁ, এই ভাজিটা কিন্তু প্রচুর মজার ছিল। আমি একটু টালা জিরার গুঁড়িও দিয়ে দিলাম, কারণ এটা দিলে খেতে কিন্তু আরো সুস্বাদু হবে। এটা খেতে কিন্তু প্রায় চাল কুমড়া ভাজির মতোই ছিল, কিন্তু একটু মিষ্টি মিষ্টি ছিল হালকা, মানে একটু চিনি দিয়েছি এই জন্য, কিন্তু খেতে প্রায় চাল কুমড়া ভাজির মতো।
তুই।
আপনি যদি কাউকে এটা ভেজে খেতে দেন তাহলে সে বুঝবেই যে এটা চাল কুমড়া ভাজি, একদম সেম ওই রকমই লাগে খেতে। যাই হোক, এদিকে কিন্তু আমার ভাজিটা প্রায় হয়েই গেছে, এখন নামিয়ে নেব। আর এটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, একদম সেম চাল কুমড়া ভাজির মতো, খেতেও তেমনই। এই বাঙ্গিগুলি বাহিরে কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে, চাইলে আপনারাও একটু ট্রাই করতে পারেন নিয়ে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।